পৃথিবীর সঠিক ইতিহাস জানতে হলে ভ্রমণের কোনো বিকল্প নেই। সেই ভ্রমণে আজকে করিমগঞ্জে, কিশোরগঞ্জের করিমগঞ্জ থানায় আমরা বালিখলাতে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পারেন যে প্রাকৃতিক যে সৌন্দর্য, তারই মাঝে আমরা এখানে আছি। যে আপনারা যদি পৃথিবীর সঠিক ইতিহাস জানতে চান, তাহলে ভ্রমণের কোনো বিকল্প নেই। এখানে প্রচুর বাতাস, মূলত বাতাসে কথা বলা যাচ্ছে না, অসংখ্য বাতাস, এখানে প্রচুর বাতাস। আমরা সকলেই কিন্তু ভ্রমণে আসছি। আপনারা জানেন, ভ্রমণ মানুষকে আনন্দ দেয়। আর পৃথিবীর যে সঠিক ইতিহাস, সেটা যদি আপনারা জানতে চান, তাহলে ভ্রমণ করতে হবে। ভ্রমণের কোনো বিকল্প নেই। আর এই ভ্রমণের মাধ্যমেই কিন্তু আপনারা সকল কিছু জানতে পারবেন। এখানে প্রচুর বাতাস হচ্ছে, যে বাতাসের কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে বালু, সেই বালুগুলো উঠতেছে। আমরা আসছি কিশোরগঞ্জের করিমগঞ্জের বালিখলায়।